করি না, সকল দল এবং মতের লোকেরা বাংলার জমিনে বসবাস করবে, কিন্তু নতুন করে উগ্রবাদ সৃষ্টি করে আমার এই বাংলার সুজলা সুফলা বাংলাদেশের পরিবেশ যদি কেউ নষ্ট করতে চায়, যেই চট্টগ্রাম থেকে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, শহীদ সাইফুল ইসলাম আলিফের এই বীর চট্টলার জমিন থেকে আবার ইসলামের গণজোয়ার তৈরি হবে। জাতির লোকেরা আবার স্লোগান দিতে বাধ্য হবে, আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী, আগামীর সূর্য হবে ইসলামের সূর্য, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। কথা বলো ঠিক কিনা? সেজন্য একটি নতুন জোয়ার উঠতে আমরা শুনেছি, একটি স্লোগানে রোল এসে উঠেছে, আর পুরাতন ইঞ্জিন সার্ভিস করে লাভ নাই, নতুন ইঞ্জিন আগামীতে ক্ষমতায় ইসলামকে দেখতে চায়। সেজন্য আমি আহ্বান করছি, দেখে শুনে মিলে আপনারা পথ চলবেন। যে নেতৃত্ব, আমি একপাক্ষিকভাবে কোনো দলের পক্ষে বলছি না, না জামাত না বিএনপি, তবে আপনাদেরকে এতটুকু বলছি, সৎ যোগ্য একটি মানুষকে আপনারা নির্বাচন করবেন আগামীর জন্য, যেই মানুষটির মাধ্যমেই আগামীর কোরআন ইসলামের কোরআন হতে পারে, আগামীর সংসদ ইসলামের সংসদ হতে পারে। কথা বলে না ঠিক কিনা? আপনাদের ইচ্ছা এই আমানতটা অবশ্যই খেয়াল করে দিবেন। মসজিদের ইমাম যেমন বানাতে তার বউ পর্যন্ত দেখে, একথা মনে রাখবেন। আমি মনে রাখি, আপনাদের জন্য দোয়া করি, একথা বলি, এই উল্লাপাড়াকে গড়তে যাকে আপনারা মনে করবেন এই মানুষটির মাধ্যমে ইসলামের দুই পয়সার উপকার হবে, আশা করছি তাকেই আপনারা নির্বাচন করবেন। কথা বলে না ঠিক কিনা বলেন? আমি একটি কথাই বলছি, আল্লাহর জন্য আপনাদের ভালোবাসি। ইসলামের বিরুদ্ধে কেউ গেলে সে আমার ভাই হলেও তাকে আমি ছাড় দিয়ে কথা বলতে পারি না। যখন দেখি 75 বছর থেকে আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে মারে, তখন আমি ইয়াহুদিবাদী নব্য হিটলারদের পক্ষ নিতে পারি না। যখন দেখি যেই ভারত আমার আল্লাহর ঘর 1528 খ্রিস্টাব্দের বাবরি মসজিদ ভেঙে খান খান করে রাম মন্দির নির্মাণ করে, তখন আমি এ কথা মনে করি এই ভারত আমার বন্ধু হতে পারে না। কথা বলে না। সেজন্য বলতে চাই, প্রয়োজনে ইসলামের জন্য, কোরআনের জন্য, যখন দেখি গুজরাটে কাশ্মীরে আমার মুসলমানদেরকে নরেন্দ্র মোদী নামক কসাই যখন মুসলমানদেরকে মারে, তখন আমার একটি কথাই মনে পড়ে, এই বাংলাকে ওই গুজরাট ভারতের গুজরাটের মতো মনে করা যাবে না। ঠিক কিনা বলেন? আমরা মনে করিয়ে দিচ্ছি, মসজিদ ভাঙা হয়েছে চট্টগ্রামে, শেষ কথা মনে করিয়ে দিচ্ছি, এটা ভারত ভাববেন না, এটা 95% মুসলমানদের বাংলাদেশ।
মুসলমানেরা শান্তিপ্রিয় মুসলমান। আল্লাহর ঘর ওই রাম মন্দির যেমন বানিয়েছে, সেই আমাদের সেই বাবরি মসজিদ ভেঙে চট্টগ্রামে মসজিদে হাত দেওয়া হয়েছিল। আমি বলতে চাই, এটা এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশ নয়, এটা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বাংলাদেশ, এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটা 90 ভাগ মুসলমানদের বাংলাদেশ, এটা নরেন্দ্র মোদীর বাংলাদেশ নয়, এটা আল্লামা সাইদির বাংলাদেশ। এই 90 ভাগ মুসলমানদের ভূখণ্ডে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলবা, মসজিদ ভাঙ্গা, জমিন এই মুসলমানেরা তোমার জিহ্বা কেটে কুত্তা দিয়ে খাওয়াতে বাধ্য হয়ে যাবে। এই পক্ষে কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখাও। কলিজার প্রিয় আপনজনেরা, আল্লাহ তাআলা কবুল করুক, চিল্লায় বলে আমিন। আরেকটু জোরে বলে আমিন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের সামনে যতটুকু কথা বলেছি, যতটুকু উদ্ধৃতি পেশ করেছি, আল্লাহ পাক বলেন মাতা নাসরুল্লাহ। সাথীরা জিজ্ঞেস করছে, আমি বলছি আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য আসবে। আসছে না? 17 বছরে অনেকে ঈমান পর্যন্ত হারায় গিয়েছিল। কত বড় জালেমের দোসর হলে বাইতুল মুকাররমের খতিবকে পর্যন্ত পালানো লাগে, ঠিক কি না? 17 বছর পরে আমরা সেই বিশ্বাস ফিরে পেয়েছি যে আল্লাহ পারে। অনেকে বলছিল কই আল্লাহ সাহায্য করে, ঠিক না? ভাইয়ারা, সেদিকে আর যাবো না। কমিটির একটু অনুরোধে, যেহেতু আমার আরো একটা প্রোগ্রাম আছে, সেখানে আমি চলে যাব। আমি আপনাদের কাছে এই নতুন মসজিদটা ভিত্তি প্রস্তর হয়েছে, আপনারা জানেন মসজিদের কাজে অনেক টাকার প্রয়োজন, ঠিক না? ঠিক কি না? আল্লাহ বলে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ঘরকে লালন করে, আল্লাহর ঘর তৈরি করে, তাহলে কি হবে? আল্লাহ পাক এই মসজিদ সহ তাকে কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটি কথা বলি, পৃথিবীর সকল মসজিদ সকল মুসলমানদের, সুবহানাল্লাহ কোন। তাহলে বলেন, এই মসজিদটার আপনি মুসল্লি না, আপত্তি নাই, কিন্তু আল্লাহর হস্তে আপনাকে দান করা লাগবে। আমি শুরুতেই আমার যে মসজিদের কেশিয়ার সাহেব, তার মাধ্যমে আপনাদের কাছে তাকে দিয়ে শুরু করতে চাই। আমার কেশিয়ার মহোদয় কত দিবেন আপনি? আপনাকে দিয়ে শুরু করতে চাই। আমি বলবো হাজী মফিজউদ্দিন সরকার ভাই, মফিজউদ্দিন সরকার ভাই, আপনারা বলবেন 5000 টাকা চাই। এতটুকু স্লোগান।